কিন্তু মিছিল করে না শুধু সামাজিক ভয়ে, নাইলে ডেলি এরা মিছিল করতো, ছ্যাক খেয়েছে আমার ভাই, অমুকের রক্ষা নাই, সবার বাড়ির সামনে যায় যায় মিছিল করতো। আজকে যদি মাগফিরাত নিয়ে ওঠে তো শয়তানের সব জ্বলে যাবে। এই জন্য কাউকে না কাউকে একটু পর পর উঠায় দিবে হট্টগোল করার জন্য। আপনি আমাকে দেখেন না, কোনো অসুবিধা নেই, এটা পিছিয়ে দেন, এটা পিছান, পিছাও এটাকে, এটা সরাও, এটা সরাও, এটা পিছাও। এইবার দেখা আসতেছে, আগাবেন না, আগাবেন না, কেউ আগাবেন না। এবার দেখা। আমি চাই আজকে সবাই দুই পুরস্কার নিয়ে উঠুক। পুরস্কার ছাড়া যেন একজন যুবক এখান থেকে না ওঠো। এই জন্য চাই পরিপূর্ণ মনোযোগ, পরিবেশটাকে বিলকুল নির্জুম, কেউ যেন বলতে না পারে এখানে এতগুলা মানুষ আছে, বিলকুল চুপ। তো যেটা শুনাইতেছিলাম, বলতেছিল ওই মেয়ে কাঁদিস কেন, তোকে তো জোর করে নিয়ে আসি নাই, টাকা দিয়েই তো নিয়ে আসছি, তোকে তো জোর করে নিয়ে আসি নাই, তুই কাঁদিস কেন? তো বলছে শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? তীর মারলো মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না। একটা চিৎকার দিছে আর জমিনে পড়া গেছে আর বলছে, বোন এখন পর্যন্ত তো তোর গায়ে আমি আঙ্গুলও ছোঁয়াই নাই, তাতেই যদি তোর এই দুরবস্থা হয় তাহলে আমি কিফিলের কালকে কি হবে? আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? বলছে তোর গায়ে হাত দিব না, টাকার থৈলি দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রে কিফিল মারা গেছেন। সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। কথা যদিও অল্প হবে, কিন্তু যদি দিলে গাঁথলো, আর যেইভাবে শোনার কথা হুকুম ওইভাবে শুনলাম, তাইলে পুরস্কার নিয়ে উঠবো। কোরআন এটাই বলে, লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আমি পুরস্কৃত করে উঠাবো। ইনশাআল্লাহ শুনবো তো? পাক্কা তো? সত্য? জান্নাত চাই সবাই? কে কে চাই দেখি? নামান নামান, যুবকরাও চায়? তাইলে আমি যুবকদেরকে জিজ্ঞাসা করব, যুবক প্রস্তুতি কতটুকু আর জান্নাত সম্বন্ধে ধারণা কতটুকু? আজকাল যদি আমাদের যুবকদের জান্নাতের ধারণা থাকতো, তো আমার বিশ্বাস, খোদার কসম আমার বিশ্বাস, যুবকদের চুলের স্টাইল এরকম হতো না। ওরা নেটে দেখা চুল কাটতো না, ওদের পোশাক আশাক এরকম হতো না, ওদের চাল চলন এরকম হতো না। আমার সমাজের মুসলমানের যদি জান্নাতের সম্বন্ধে ধারণা থাকতো, খোদার কসম, বুড়াও এরকম হতো না, যুবক এরকম হতো না, নারীও এরকম হতো না, পুরুষও এরকম হতো না। আজকে যে চিত্র দেখি, বাজারও এরকম হতো না, হাটও এরকম হতো না, অফিসও এমন হতো না, আদালতও এমন হতো না, ক্ষেতও এমন হতো না, খামারও এমন হতো না, মিলও এরকম হতো না, ফ্যাক্টরি এরকম হতো না, রোডও এরকম হতো না, ঘাটও এরকম হতো না, যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো। আজকে আমার সমাজে জান্নাত সম্বন্ধে ধারণা নাই। বিদায় যেটার ধারণা না থাকে ওটার প্রস্তুতিও নেওয়া হয় না। ধারণা থাকলেই প্রস্তুতি নেওয়া হয়। মনে হয় আমার যুক্তিটা ভুল না। যেই বিষয়ে ধারণা আছে ওই বিষয়ে মানুষ প্রস্তুতি নেয়, ধারণা না থাকলে প্রস্তুতি নিতে পারে না। যুবকদের।